Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 2 জুলাই বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রেশন কার্ড থাকা লাখ লাখ হিতাধিকারীদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী 1 অক্টোবর থেকে পরিবর্তন করা হবে রেশন সংগ্রহ করার নিয়ম। রেশন কার্ডের হিতাধিকারীরা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে রেশন সংগ্রহ করিতে হবে। বিনামূল্যে চালের সঙ্গে রেশন কার্ডের হিতাধিকারীরা লাভ করিবেন ডাল, চিনি এবং লবণ। বাজার মূল্য থেকে কম দামেতে চিনি প্রতি কেজি 38 টাকা এবং ডাল প্রতি কেজি 69 টাকা এবং লবণ প্রতি কেজি 10 টাকায় লাভ করিবেন রেশন কার্ডের হিতাধিকারীরা। শুধু তা নয়, 700 টাকাতে লাভ করিবেন রন্ধন গ্যাস সিলিন্ডার। তার সঙ্গে উজ্জ্বলা কানেকশন থাকা সকলেরা মাত্র 250 টাকায় লাভ করিবেন রন্ধন গ্যাস সিলিন্ডার বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আসাম সরকার থেকে নতুন একটি প্রকল্প আরম্ভ করা হয়েছে, জীবন সুরক্ষা প্রকল্প। এই প্রকল্পের অধীনে এবার থেকে যদি যে কোনো কারণে কেহ পথ দুর্ঘটনায় আহত হয়, তাহলে আহতদেরকে যে কোনো সরকারি এবং বেসরকারি হাসপাতালেতে বিনামূল্যে 1.5 লাখ টাকা পর্যন্ত চিকিৎসা প্রদান করা হবে। তার সঙ্গে ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে যে সকল লোকে আহতদেরকে হাসপাতালে নিয়ে যাবে তাদেরকে 25,000 টাকা করে পুরস্কার প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্য জুড়ে গরু মাংস বিক্রির বিরুদ্ধে প্রশাসনের তরফ থেকে অভিযান চালানো হয়েছে, যার ফলে 133 জনকে আটক করা হয়েছে। এবার রাজ্যের জেলায় জেলায় গরু মাংস বিক্রির বিরুদ্ধে অভিযান আরম্ভ করেছে পুলিশ। অসম গবাদি পশু সংরক্ষণ 2021 আইনের অধীনে রাজ্য জুড়ে 133 জনকে আটক করা হয়েছে এবং বরাক উপত্যকার 3টি জেলা থেকে 16 জনকে আটক করা হয়েছে। তার সঙ্গে রাজ্যের বিভিন্ন জেলার হোটেল থেকে সন্দেহযুক্ত গরুর রান্না করা মাংস সহ কাঁচা মাংস উদ্ধার করা হয়েছে। এদিকে রেল যাত্রীদের জন্য এসেছে একটি ভালো খবর। ভারতীয় রেলওয়ের তরফ থেকে চালু করা হয়েছে সুপার অ্যাপ রেল ওয়ান। এই সুপার অ্যাপ রেল ওয়ানের মাধ্যমে যাত্রীরা টিকিট সহ খাবার অর্ডার করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে ব্যাংকের গ্রাহক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। দেশের প্রতিটি ব্যাংকে আরবিআইয়ের তরফ থেকে বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে, যার ফলে এবার থেকে ব্যাংকে গিয়ে গ্রাহকদের লাইনে দাঁড়াতে হবে না। কোনো ব্যাংক কর্মচারী লাঞ্চ ব্রেকের নামে গ্রাহকদেরকে লাইনে দাঁড়াতে হবে বলতে পারবে না। এবার থেকে যদি কোনো ব্যাংক কর্মচারী লাঞ্চ ব্রেকের নামে লাইনে দাঁড়াতে হবে বলে, তাহলে cbc@rbi.org.in পোর্টালেতে অভিযোগ করার জন্য জানানো হয়েছে। এদিকে সাংসদ গৌরব গগৈর প্রবেশ নিষিদ্ধ করা হবে। রাজ্যের ধুবড়ী জেলাতে প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ প্রবেশ নিষিদ্ধ করবে বিজেপি। মুখ্যমন্ত্রীর কনভয়েতে হওয়া জলের বোতল আক্রমণের জন্য রাজ্যের সম্মুখে ক্ষমা না চাইলে ধুবড়ীতে গৌরব গগৈর প্রবেশ নিষিদ্ধ করা হবে। সংবাদ মাধ্যমে এই মন্তব্য মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। এদিকে এলপিজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার ব্যবহারকারীদের জন্য এসেছে একটি ভালো খবর। এক ধাক্কায় এলপিজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম প্রায় 58 টাকা করে কমিয়ে দেওয়া হয়েছে। আজ থেকে এলপিজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের নতুন দাম কার্যকর করা হয়েছে। এদিকে Silchar ফ্লাইওভার শিলান্যাসের টার্গেট আগামী ডিসেম্বরেতে। Silchar সার্কিট হাউসে বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। বরাক উপত্যকার সার্বিক উন্নয়নই রাজ্য সরকারের অগ্রাধিকার, গতকাল একথা বললেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়।
এদিকে আগামী বছরের 1 এপ্রিল থেকে জনগণনা শুরু হবে। তবে প্রথম পর্যায়ে গৃহগণনা দিয়ে সেন্সাসের কাজ আরম্ভ হবে, যার জন্য বিভিন্ন রাজ্যগুলিকে কেন্দ্রের তরফ থেকে চিঠি পাঠানো হয়েছে। এদিকে আধার কার্ড নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। আধার কার্ডের অধীনে বহু সুবিধা লাভ করে থাকে নাগরিকে, যার জন্য এবার থেকে আধার কার্ড নিতে হলে লাগবে জন্মের প্রমাণপত্র। রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকের পর সংবাদ মাধ্যমে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
এর
এদিকে এখনো সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। সরকারি ঘরের জন্য আবেদন না করা সকলেরা শীঘ্রই সরকারি ঘরের জন্য আবেদন করে নিন। নতুন করে রাজ্যের 3,76,000 পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।